দিবেন। ফটো সেন্সরের উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যালাউ চাবে, অ্যালাউগুলো দিবেন। এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটা আপনাদের ফটো সিলেক্ট করে নেবেন। ওকে, ফাইলতে চলে যাচ্ছি। তো এখান থেকে আমি আমার একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, যে কোনো একটা ফটো নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে জাস্ট এটা ক্রপ করতে বলেছে, ক্রপ করব। এটা চাইলে ফুলও দিতে পারেন, যে কোনো ক্রপ করে নেবেন। নেওয়ার পরে উপরে দেখেন ওকে বাটন আছে, সো ওকে বাটনের উপর ক্লিক করে দিবেন। ওকে বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের 2 থেকে 4টে স্টেপে জাস্ট ই করতে হবে, আমাদের জাস্ট ফটোদের উপর ক্লিক করতে হবে। সো আমি এখানে ভাবতেছি, তো এটা আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই। আপনি যদি এইখানে গালের উপর 4টা ট্যাপ করেন, সেক্ষেত্রে আপনি লক করার সময় এখানেই 4টা ট্যাপ করতে হবে। ধরেন আপনি এইখানে একটা টাচ দিলেন, এইখানে একটা, এইখানে একটা, সো এইখানে একটা, 4টা 4 কান্তে টাচ দিলেন, লক খোলার সময় কিন্তু 4টা 4 কান্তে টাচ করলেই লকটা খুলে যাবে। সো এটা কিন্তু কেউ বুঝতে পারবে না, আপনার ফোনে লক যা আছে সেটা বোঝা যাবে না, কিন্তু আপনি 4টে ট্যাপ করার পরে লকটা খুলতে পারবেন। ইমাজিন একটা ব্যাপার, কেউ যদি আপনার ফোনটা হাতে নিয়ে দেখে লক খুলতে চায়, সেক্ষেত্রে সে কিন্তু অবাক হয়ে যাবে। ওকে, তার কারণে এখন আপনাদের যে কোনো একটা জায়গা চুজ করে নিতে হবে। সো আমি এখান থেকে গালের উপর 4টা ট্যাপ করে দিচ্ছি। সো এখানে আমি এইখানের এই মাঝখানে জাস্ট আমি 4টা ট্যাপ, 1 2 3 4, ওকে, 4টা ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনি ওকের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কনফার্ম, আবার 4টা ট্যাপ ওইখানেই করবেন যেখানে করেছিলেন, 1 2 3 4। ওকে, এখন আপনারা কি করবেন, উপরে দেখেন ফিনিশ বাটন আছে, সো ফিনিশ বাটনের উপর ক্লিক করে দিবেন। সো ফিনিশ বাটনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ক্রিয়েট রিকভারি পাসওয়ার্ড। সো আপনার পাসওয়ার্ডটা যদি বলে যান 4টা, এটা কিন্তু ট্যাপ দেওয়ার মতো। সো এখানে রিকভারির জন্য ক্রিয়েট রিকভারির উপর ক্লিক করে সো এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, 1234 আমি দিয়ে নিচ্ছি, 1234। ওকে, দিয়ে দেওয়ার পরে স্টার্ট টাচ পাস। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিই, এটা কিন্তু আমাদের প্রোফাইল হয়ে গেছে, এটা কিন্তু আমাদের প্রোফাইল হয়ে গেছে। সো এখন আমরা কি করব, এখানে দেখেন আসার পরে সো এখানে 4টা ট্যাপ দিতে হবে। এখন উল্টা পাল্টা অন্য জায়গায় যদি আমি 4টা ট্যাপ দিই, সেক্ষেত্রে দেখবেন যে এই ফোনটা কিন্তু ভাইব্রেশন হচ্ছে। এখন যদি আমি জায়গা মতো 1 2 3 4 দিয়ে দিই, লকটা কিন্তু খুলে যাবে। ওকে, সো দেখতে পারতেছেন খুবই একটা ভালো ব্যাপার। যদি ভুল ট্যাপ করে সেক্ষেত্রে কিন্তু ফোনটা মানে কাঁপাইন দিয়ে উঠবে, আর যদি আপনি সঠিক জায়গায় ট্যাপ করেন সেক্ষেত্রে ফোনটার লকটা খুলে যাবে। সো এরকম করে আপনার ফোনে লক দিয়ে রাখতে পারেন। কেউ যদি আপনার ফোনটা হাতে নেয় সেক্ষেত্রে দেখবে যে আপনার ফোনে কোনো পাসওয়ার্ড নাই, কোনো কিছু নাই, কিন্তু খুলতে পারতেছি না। দেখতেই জানি কেমন একটা ইমাজিং ব্যাপার লাগে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি শালম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Online Tips BD. So আজকে আমি আপনাদেরকে দেখাবো যে স্ক্রিন অফ রেখে কিভাবে ভিডিও করবেন ফোনের ক্যামেরার মাধ্যমে। অনেক জায়গায় ভিডিও করতে ইচ্ছা, কিন্তু মানুষের জন্য ভিডিও করতে পারেন না। সো স্ক্রিনটা অফ থাকবে, ভিডিও হবে, আপনি যেমন ফোন তেমনই রাখতে পারবেন। সো এই বিষয়টা কিভাবে করবেন সেটা আজকে ভিডিওটাতে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো চলুন ভিডিওটা শুরু করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিন। চলুন শুরু করি।
করি। প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে দেখেন কুইক ভিডিও রেকর্ডার লেখা আছে। সো এইটা লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে প্রথমে যে অ্যাপসটা চলে আসবে, সো এই অ্যাপসটা জাস্ট ইনস্টল করবেন। ওকে, ইনস্টল করে নিলে এই অ্যাপসটা ইনস্টল করলে সাথে এটার সাথে তিনটা অ্যাপস একসাথে ইনস্টল হবে, এটারই তিনটা। সো এখানে দেখেন ভিডিও রেকর্ডার, টেক ফটো এবং ব্যাকগ্রাউন্ড, এই দুইটা জিনিস যদি আপনি করতে চান সেক্ষেত্রে প্রিমিয়ামটা কিনে নিতে হবে, তাছাড়া কাজ হবে না। কিন্তু ভিডিও রেকর্ডটা আমরা জাস্ট করব। সো প্রথমে এই অ্যাপসটার উপর ক্লিক করে দিবেন, ব্যাকগ্রাউন্ড, সো এটার উপর ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে লোডিং হচ্ছে। আমি জাস্ট ইন্টারনেটটা অফ করে নিব, কারণ না হলে অ্যাড চলে আসবে প্রচুর মনে হয় মেবি। তো দেখেন লোডিং অ্যাড হচ্ছে। ওকে, ক্রস, উপরে ক্রস বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে থ্রি ডটের উপর ক্লিক করব, কিছু সেটিং পরিবর্তন করে নিব আমরা। সো এখানে আসার পরে এখানে দেখেন সেটিং লেখা আছে, সেটিং এর উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা কি করবেন, চাইলে স্টোরেজের লোকেশনটা চেঞ্জ করতে পারেন, যে রেকর্ডটা হয়ে কোথায় যাবে, SD card, phone memory just change করবেন। তারপরে আপনারা এখানে ক্লিক করে ব্যাক ক্যামেরা অথবা ফ্রন্ট ক্যামেরা কোনটাতে ভিডিও করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। সো ব্যাক ক্যামেরা, তারপর এখানে ফ্ল্যাশটা অন হবে নাকি অন তো অন রাখবেন না, কারণ অন করে রাখলে বুঝতে পারবে যে ফ্ল্যাশ জ্বলে রয়েছে, সেক্ষেত্রে ভিডিও হয়তো করতেছে। ওকে, ফ্ল্যাশটা অফ। এখন বর্তমানে আমি একটু ফ্ল্যাশটা অন করে দিচ্ছি, কারণ আমি রাত্রে ভিডিও তৈরি করতেছি সেক্ষেত্রে। ওকে, কাস্টম নোটিফিকেশন কোনো কিছু দরকার নাই। তারপরে ফাইল নেম, ফাইলের ফরম্যাট, তারপরে কোয়ালিটি কি, রেজলিউশন কি থাকবে, জাস্ট এখানে অ্যালাউ, সবকিছু অ্যালাউ দিবেন। সো রেজলিউশনটা আপনারা আপনাদের ফোনের অনুযায়ী হবে। সো এখানে আমারটা জাস্ট 1080, কোয়ালিটি আপনারা চেঞ্জ করতে পারেন, আমি অটোমেটিক যেটা আছে সেটাই দিব। ফরম্যাট রেট এটা 30 FPS, এটা রেখে দিবেন। তারপর আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। নো সাউন্ড এটা চালু করবেন না, কারণ সাউন্ডটা সহ ভিডিও কিন্তু রেকর্ড করতে পারবেন। ওকে, তারপরে এখানে সবকিছু A to Z complete. এখন আপনার ব্যাক চলে আসবেন, এখান থেকে সেটিং থেকে আসার পরে এখানে দেখেন লাল দাগ যে রেকর্ডারের অপশনটা আছে, সো এটা চালু করে দিবেন। ওকে, সো চালু করে দেওয়ার পরে দেখবেন ওকে অ্যালাউতে চাবে, অ্যালাউগুলো দিয়ে নেবেন। সো এখানে আসার পরে এখানে দেখেন অ্যাপসটা দেখাচ্ছে, এখানে নট অ্যালাউয়ের জায়গায় অ্যালাউটা করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে